রাধে রাধে বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আলু ফুলকপির রসা। তো চলুন দেখে আসা যাক। প্রথমেই আমি একটা কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, একটু ভাজা হলে দিয়ে দিয়েছি আদা। এখন আমি এটা একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর আমি জলে গুলে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর এরপর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা ছেড়ে আসে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে এর মধ্যে দিয়ে দেব ফুলকপি আর আলু। এটা দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ। এটা দিয়েও খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এরপর আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সবজিটা যত ভালো কষানো হয় রান্না ততটাই ভালো হয়। যখন এই সবজি থেকে তেল ছেড়ে আসবে তখন এই সবজির মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। মিডিয়াম আঁচে দিয়ে আমি এখন এই সবজিটা জ্বালাতে থাকব। এরপর যখন সবজিটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও একদম শুকিয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেব হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। রান্না শেষে যদি ঘি দেওয়া হয় তবে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এরপর আরেকটুক্ষণ জ্বালানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে হিং। আর নিরামিষ খাবারে হিং না দিলে স্বাদটা একদমই মনে হয় আসে না আমার কাছে। এরপরে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর তারপরেই নামিয়ে নেবো। যেহেতু এটা রসা তাই ঝোলটা একটু বেশিই রাখছি। যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, টাটা।